এই ভিডিওতে দেখাবো এই ধরনের প্র্যাকটিক্যালি খুব ছোট ছোট বাক্যগুলোকে কিভাবে ইংলিশে বলবে। এখানে দেখো বাক্যগুলো, আমার কথার নড়চড় হবে না, ওর কথার নড়চড় হয় না, আমাদের কথার নড়চড় হবে না, ওদের ওর ওদের কথার নড়চড় হয়নি। এখানে এই যে নড়চড়, এই যে নড়চড় হবে না বা নড়চড় হয় না, এই অংশটাকে বুঝে নিলেই বাক্যগুলো তৈরি হয়ে যাবে। তো এই অংশটাকে কিভাবে ইংলিশে বলবে দেখে নাও। এখানে সেন্টেন্স স্ট্রাকচারটা দেখো, সেন্টেন্স স্ট্রাকচারটা খুবই সহজ। প্রথমে সাবজেক্ট বসাবে, next stand by, stand by এই ভার্বটা, ভার্ব ফ্রেজটাকে ইউজ করো, stand by, next what, next subject, say. ঠিক আছে, এই যে স্ট্যান্ড বাই এই ভার্ব ফ্রেজ আর এই যে এখানে সে, এই দুটো টেন্স ওয়াইজ চেঞ্জ হবে। এই যে স্ট্যান্ড বাই এটাও টেন্স ওয়াইজ চেঞ্জ হবে, তোমরা যে টেন্সের ওপর বলবে বা যে টেন্সের ওপর বলতে চাইছো, আর এটাও সেই টেন্স, যে টেন্সের ওপর বলবে সেই টেন্স অনুযায়ী চেঞ্জ করতে হবে। তাহলে এই দুটো ভার্বকে টেন্স ওয়াইজ চেঞ্জ করবে, এই হলো সেন্টেন্স স্ট্রাকচার। ঠিক আছে, এই স্ট্রাকচারটা নিয়ে এবারে এই সেন্টেন্সগুলো তৈরি করো। আমার কথা নড়চড় হবে না, তার মানে I stand by, I stand by. এখানে আমি এটা সিম্পল প্রেজেন্টের মতন করে ভাবছি, আমার কথা নড়চড় হবে না বা আমার কথা নড়চড় হয় না। I stand by what I have said. এখানে সে ভার্বটাকে আমি পারফেক্ট, প্রেজেন্ট পারফেক্টের নিয়ম অনুযায়ী করলাম, what I have said. তার মানে আমি যেটা বলেছি সেইটার পাশেই আমি আছি, মানে আমার কথা নড়চড় হয় না। প্র্যাকটিক্যালি বা ঘরোয়াভাবে বলতে গেলে কথাটা এরকমই দাঁড়ায়। ঠিক আছে, তাহলে ঘরোয়াভাবে এই কথাগুলোকে তোমরা যখন ইংলিশে বলবে তোমাদের এই বিষয়টা কিন্তু বুঝে নিতে হবে যে I stand by what I have said, আমার কথা নড়চড় হবে না। পরেরটা ওর কথা নড়চড় হয় না, এটা একেবারে সিম্পল প্রেজেন্ট, তাহলে he stands by, he stands by what he says. ঠিক আছে? একেবারে জেনারেল স্টেটমেন্ট একটা, ওর কথা নড়চড় হয় না, he stands by what he says. তাহলে এই যে বাক্যগুলো তোমাদের আমি দেখাচ্ছি বা শেখাচ্ছি এখানে, এই বাক্যগুলো কিন্তু তোমরা যদি না এক্স্যাক্ট মিনিংটা এখানে ধরতে পারো, তাহলে প্রপার ইউজেজ অফ ওয়ার্ডস করতে পারবে না এবং বাক্যগুলোকে সঠিকভাবে ইংলিশে বলতে পারবে না। তাহলে এই ধরনের বাক্যগুলোকে কিন্তু এইভাবেই বলতে হবে, he stands by what he says, ওর কথা নড়চড় হয় না। আমাদের কথা নড়চড় হবে না, এটা ফিউচারে। তাহলে we stand, we will stands by, we will stand by, we will stand by, we will stand by what, এখানে কথাটা বলা হয়ে গেছে, তারপরে আমরা এই কথাটা বলছি what we have said, we will stand by what I have, what we have said, will stand by what we have said. ঠিক আছে? আমাদের কথা নড়চড় হবে না। এখানে এই যে have said মানে এটা প্রেজেন্ট পারফেক্টে রাখা হলো, তার কারণ কথাটা মানে আমরা যেটা বলেছি অলরেডি সেই কথার নড়চড় হবে না, সেইটাই এখানে ভাবা হচ্ছে, will stand by what we have said. ঠিক আছে? পরেরটা ওদের কথা নড়চড় হয়নি, এটা সিম্পল পাস্ট, তার মানে they they stood by, they stood by what, they stood by what they আগে বলেছে, তার মানে they had said. ঠিক আছে? They stood by what they had said, ওদের কথা নড়চড় হয়নি। তাহলে বুঝতে পারলে এই যে ভিডিওতে আমি যেটা দেখালাম, নড়চড় হওয়া মানে কথার নড়চড় হওয়া, ঘরোয়াভাবে এইভাবেই বলা হয় বাক্যগুলোকে। তো এইভাবে এই ধরনের বাক্যগুলোকে ইংলিশে বলতে গেলে তোমাদেরকে এই রকম নিয়মে বলতে হবে, এই স্ট্রাকচার ফলো করে এইভাবে ইংলিশে বলতে হবে।